সুপার কাপের দ্বিতীয় ম্যাচে Dempo FC দলের এগেনস্টে আটকে গেল মোহনবাগান দল। প্রথম ম্যাচে অবশ্যই ইস্টবেঙ্গল এফসি দল আটকে গেছিলো, সেখান থেকে প্রথম ম্যাচে ইস্টবেঙ্গল এফসি দল Dempo SC দলের এগেনস্টে 1 পয়েন্ট পেয়েছিল। আর মোহনবাগান দল তাদের দ্বিতীয় ম্যাচে আজকে কিন্তু মুখোমুখি হয়ে Dempo SC দলের এগেনস্টে 1 পয়েন্ট পেল। সত্যি কথা বলতে Dempo SC কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে দুটি দলের এগেনস্টেই। ইস্টবেঙ্গল এফসি দলকেও কিন্তু সেভাবে সুযোগ তৈরি করে কোনোরকম ঠিকমতো খেলতে দেয়নি, আর সেখানে কিন্তু মোহনবাগান দলকেও কিন্তু আজকে একদমই খেলতেই দিল না। সব কিছু ঠিকঠাক হচ্ছিল মোহনবাগান দলের, কিন্তু একদম আক্রমণ ভাগে সব কিছুটা কিন্তু পুরোপুরি গুলিয়ে যাচ্ছিলো। বিশেষ করে Dempo SC দলের যে গোলকিপার সিবি, সে কিন্তু আজকে দুরন্ত পারফরমেন্স করেছে এবং তাদের ডিফেন্সও যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে, যার ফলেই কিন্তু মোহনবাগান দল আক্রমণ ভাগে এসে অনেক সুযোগ তৈরি করার পরও কিন্তু কোনোরকম গোল করতে পারেনি। আর মোহনবাগান দল কিন্তু আজকে সেভাবে ভালো পারফরমেন্স করতে পারেনি। বিশেষ করে দিমিত্রি পেট্রাটস আজকে পুরো 90 মিনিট খেললো, তাকে যে বসিয়ে রাখা হতো, তিনি গেম টাইম পেতো না, এটা নিয়ে অনেকের অনেক প্রশ্ন ছিল, কিন্তু আজকে পুরো 90 মিনিট সে খেলেছে, একটা কাজ ঠিকঠাক করে করতে পারেনি, বরঞ্চ একটা গোলের সুযোগ, একটা ইজি গোল হয়ে যেতে পারতো রবসন রবিনহোর জন্য, যেখানে কিন্তু একদম সেলফিশ হয়ে গেল, বলটা সে নিজে শট নিল, যেটা Dempo SC দলের ডিফেন্ডাররা কিন্তু দারুণ সেভ দিয়েছিল। কিন্তু ওই বলটাই যদি রবসন রবিনহোকে দেওয়া হতো তাহলে রবসন রবিনহো কিন্তু ওখান থেকে ইজিলি একটা ফিনিশ করতে পারতো এবং হয়তো এই ম্যাচটা 1-0 গোলে জিততে পারতো। আজকে কিন্তু মোহনবাগান দল এই ম্যাচ থেকে একটা পয়েন্ট পাওয়ার ফলে মোহনবাগান দল কিন্তু আজকে অবশ্যই যে পয়েন্টস টেবিল, সেই পয়েন্টস টেবিলের কিন্তু 2 নম্বর পজিশনে রয়েছে। কারণ বন্ধুরা, ইস্টবেঙ্গল এফসি দল গোল ডিফারেন্সে এগিয়ে রয়েছে, 1 নম্বরে তারা রয়েছে এবং মোহনবাগান দল 2 নম্বরে রয়েছে, যেখানে Dempo SC 2 পয়েন্টও পেলেও চেন্নাইন এফসি দল কোনোরকম পয়েন্ট পায়নি এখনও অবধি। তো ডার্বি ম্যাচ কিন্তু জমজমাট ম্যাচ হতে চলেছে। ডার্বি ম্যাচে কিন্তু মানে আগে থেকেই বলা যাচ্ছে না যে ডার্বি ম্যাচে কোন দল জিতে আর কি নেক্সট রাউন্ডে কোয়ালিফাই করতে পারে, সেই দলটা কোন দল সেটা কিন্তু আগে থেকেই বলা সম্ভব নয় এই মুহূর্তে যা পরিস্থিতি হয়েছে। কারণ যদি মোহনবাগান দল এই ম্যাচটা জিততে পারতো তাহলে কিন্তু মোহনবাগান দল মোটামুটি একটা ভালো কনফিডেন্স নিয়ে ডার্বি ম্যাচে খেলতে নামতে পারতো। কিন্তু ডার্বি ম্যাচ ইস্টবেঙ্গল এফসি দল যেভাবে এখন লাস্ট ম্যাচে খেলেছে, তাতে করে কিন্তু ইস্টবেঙ্গল এফসি দলের কনফিডেন্স লেভেল অনেকটাই হাই হয়ে গেছে ডার্বি ম্যাচের আগে। আর মোহনবাগান দল যেভাবে খেললো তাতে করে মোহনবাগান দল প্রথমেই যেটা বড় ভুল করেছে, মোটামুটি প্লেইং ইলেভেন পুরোপুরি বদলে দিয়েছিল কোচ মলিনা। আর এই ম্যাচে যেভাবে খেললো তাতে করে কিন্তু ডার্বি ম্যাচে অবশ্যই বড় অঘটন না ঘটে যায় সেটাই এখন দেখার রয়েছে। দেখা যাক শেষ অবধি ডার্বি ম্যাচে কোন দল জিতে নেক্সট রাউন্ডে কোয়ালিফাই করে। ডার্বি ম্যাচ এমন একটা ম্যাচ হতে চলেছে যেটা ডার্বি ম্যাচ প্রথমত সমর্থকরা চায় ডার্বি ম্যাচ জিততে, আর পরবর্তীতে আর একটা কারণ রয়েছে এখন, সেটা হচ্ছে ডার্বি ম্যাচে যে দল জিতবে সেই দল কিন্তু নেক্সট রাউন্ডে কোয়ালিফাই করতে পারবে। তো দুটো কারণ এসে দাঁড়ালো নেক্সট ম্যাচে, যেখানে দুটো দলকেই কিন্তু লড়াই করতে হবে, বড় লড়াই করতে হবে।